আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে চলে এসেছি আমি কচুক্ষেতে। কচুক্ষেত দেখতে পেরেছেন গরু ছাগলের বিশাল বড় হাট। আমার সামনে দেখতে পেরেছেন একটি সাদা গরু এবং কালো গরু, লাল, বিভিন্ন জাতের কিন্তু গরু রয়েছে।
এটি ইন্ডিয়ান
এখানে একটা জিনিস আপনারা পেয়ে থাকবেন, অ্যাকচুয়ালি ছোট, মাঝারি, বড় সব ধরনের গরু পেয়ে থাকবেন। এই যে দেখেন কচুক্ষেতের বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু হলো এটা, এই কালো গরুটা, কালো রঙের চমৎকার গরু। উনি দিনাজপুর থেকে নিয়ে এসেছেন, দেখার মতনই। উনি দুইটা গরু নিয়ে আসছে, অনেক বড় বড়, দেখতেই পেরেছেন গাইস। দেখেন আমি অনেকক্ষণ ছিলাম যে কচুক্ষেতের যে এত বড় গরু আমি আগে আসলে বুঝতে পারিনি, এবারই দেখলাম প্রথম। গেছে বছরও ছিল একটি সম্রাট, এবারও আরেকটি সম্রাটও আছে। এবং কচুক্ষেতে যে সবচেয়ে বড় যে দুইটা তিনটা গরু উঠেছে, এটি আজকে আমি ভিডিওতে দেখাবো এবং ছোট গরুগুলাও আপনাদেরকে দেখাবো। এটা মূলত কিন্তু বর্তমানে আপনি এটি সন্ধিজাত দেখতে পেরেছেন। এই ভদ্রলোক অনেকগুলা গরু নিয়ে এসেছে, একই ধরনের সাইজ সন্ধি গরুগুলা দেখার মতো। এখানে দেখেন বিভিন্ন জাতের রয়েছে, একবারে মানে পিওর দেশি এবং ক্রস সবকিছু মিলিয়ে কিন্তু এখানে এগুলো সন্ধি, মূলত সন্ধি গরুগুলা একই সাইজের এই ভদ্রলোকে নিয়ে আসছে।
কয়টা আনছেন আপনারা?
চমৎকার গরুগুলা। কচুক্ষেতে যারা গরু কিনতে চান তাদের জন্য আমি মনে করি আজকের এই ভিডিওটা খুবই কাজে লাগবে।
উনত্রিশটার মতো না?
আপনারা শীঘ্রই চলে আসেন। দাম মনে হয় যে মোটামুটি ভালো আছে, রিজনেবল প্রাইজের মধ্যেই আছে এখন, অসাধারণ কিন্তু।
বিক্রি হইছে? একই সাইজের সবগুলা হইছে আমি
চলেন দেখেন একই সাইজের গরুগুলো আসলে এই পাশে দেখতে পেরেছেন, মানে খুবই সুন্দর লাগতেছে দেখেন একবারে। এগুলা কিন্তু অনেক দেশি রয়েছে, পিওর দেশিও রয়েছে। আপনারা দেখে কিনতে হবে, কারণ দেখেন গরু যারা চিনেন একমাত্র তারাই বলতে পারবেন যে আসলে কোনটা দেশি কোনটা বিদেশি এবং কোনটা মানে ক্রস আছে, দেশির মধ্যে একটি ক্রস থাকে, এটিও আপনারা দেখে কিনতে পারবেন। দেখেন একবারে ছোট গরু রয়েছে, এই যে এই পাশে কিন্তু ছোট গরু দেখেন, ছোট ছোট গরুগুলাও কিন্তু অনেক। এই যে একটা গরু অলরেডি মাশাআল্লাহ দেখতে পেরেছেন। চলেন আমরা আরেকটা সম্রাট বলতেছে যেখানে, এখানে তারা দাবি করছে যে এটা সম্রাট নাম। এই যে দেখেন এটা হলো সম্রাট, এখানকার কচুক্ষেতের চমৎকার গরুটা। সম্রাটের দৃশ্যটা কিন্তু অন্য রকমের।
এটা
এই ভাইয়ের সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি, উনি একটা প্রাইস বলেছে আমাকে, সর্বনিম্ন যে প্রাইসটা বলেছে সেটা হলো আমাকে উনি সত্যি রিয়েলি বলেছে ফাইভ লাখ টাকা, মানে সর্বনিম্ন। প্রথম সাত বলছে, তারপরে পাঁচ লাখ। সে ভাবছে যে আমি গরু কিনতে এসেছি, আসলে মূলত যেহেতু আমি কন্টেন্ট বানাইতে গিয়েছি বুঝতেই পেরেছেন। গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি যারা বড় গরু পছন্দ করে থাকেন, কিনতে চান, তাদের জন্য খুবই কাজে লাগবে আমার মনে হয়। দেখতে পেরেছেন গরুটা অসাধারণ আসলে, গরুর রংটাও মাশাআল্লাহ সুন্দর, পিটপাট।
এবারে দিয়ে দেবো একবার সোজা কথা, পাঁচ হলে পারে দিয়ে দেবো,
ওনার সাথে অনেকক্ষণ কথা বলেছি আমি।
এবার তো গরুর দাম কম।
এই ভদ্রলোকের এই গরু,
বুঝছেন?
হুম।
ওনারা দুজনে মিলে গরুটা নিয়ে আসছে, দেখার মতো নেই।
সাত মাস যাই তাই।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন কোরবানিতে গরুর একটা ভিডিও না দিলে কেমন হয়।
লাস্ট বলছেন পাঁচ,
আর আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
মানে অর্ডার।
আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্রাটের কথা কইেন না, কারণ।
আসসালামু।